হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আবারও নিয়ে চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও। বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা জানবো কিভাবে ফেসবুকে নতুন প্রোফাইল খোলা হলে ফেসবুকের টপ বারে আমাদের রিলস বা ভিডিওর অপশানটা শো করে না অনেক সময়। তো আজকে এই ভিডিওতে আমরা ওটাই দেখব কিভাবে আমাদের ফেসবুকের টপ বার থেকে হাইড করা যাবে ভিডিও বা রিলসের, কিংবা ওইটাকে ফিরিয়ে আনা যাবে। তো চলো বন্ধুরা, আজকে দেখে নিই আমরা এই ভিডিওতে কিভাবে। তো সবার প্রথমে ফেসবুকটাকে আপডেট করে নিও প্লে স্টোর থেকে। বন্ধুরা, সবার উপরে দেখতে পাচ্ছ আমার এখানে কোনো ভিডিও বা রিলসের অপশেন নেই, কিন্তু বন্ধু আমার এই দু নম্বর অ্যাকাউন্টে দেখতে পাচ্ছ তোমরা এখানে রিলসের অপশেন আছে, রিলস ভিডিও এখানে যে কোনো অপশেন তোমরা দেখতে পাবো। দেখো আমার পুরনো অ্যাকাউন্টে আবার ফিরে এলাম, এখানে আমার নেই, কারণ আমি এখান থেকে উড়িয়ে দিয়েছি। তো কিভাবে এইটা আবার পুনরায় এখানে ফিরিয়ে আনবো আজকের এই ভিডিওতে সেটাই দেখাবো। ডান দিকের কর্নে তোমার ছোট দিকে যে মেনু অপশান দেখতে পাওয়া যাচ্ছে, যেখানে তোমার ছবি শো করছে, সেইটাতে উপরে ক্লিক করে নিচে চলে এসো। নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে একটা অপশান পাবে, সেখানে আসার পরে সেটিংস প্রাইভেসি অপশানের উপর ক্লিক করে সেটিংসে চলে এসো। বন্ধুরা, সেটিংসে আসার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে এসো। বন্ধুরা, সেটিংসে আসার পরে প্রেফারেন্স বলে একটা অপশান পাবেন, সেখানের উপরে ট্যাপ করলে আপনার এই সব মেনুগুলো অপশান অন হয়ে যাবে। সেখানে একটা দেখুন ট্যাব বার বলে অপশান দেখতে পাচ্ছেন, পিন, সেইটার উপরে ক্লিক করুন। ট্যাব বারের উপরে ক্লিক করার পরে কাস্টমাইজ ট্যাব বারে ক্লিক করুন, সেখানে দেখতে পাবেন নেভিগেশন বার। তো বন্ধুরা, এখান থেকে আপনি ভিডিও বা রিলসের যে অপশানটা সেটাকে আপনাকে পিন করতে হবে। দেখুন ফ্রেন্ড অ্যান্ড প্রোফাইলটা আমি পিন করে রেখেছি। এখন বন্ধুরা নিচে হাইডেনে দেখুন এখানে পিন করে আমি ছেড়ে দিলাম। তো পিন করার পরে আমার টপ পয়েন্টে ভিডিও অপশানটা চলে এসেছে। বন্ধুরা, এবার আমি ব্যাক করে দেখাবো যে আমার ওখানে টপ বারে আমার এই ভিডিও অপশানটা শো করছে কি করছে না। বন্ধুরা, আপনি নিশ্চিন্তে থাকুন, এই সেটিংসটা আপনি আপনার ফোনে করে নিন। আপনার ভিডিও অপশানটা যদি হাইড হয়ে যায় বা আপনি খুঁজে না পান তাহলে এখান থেকে অনায়াসে পেয়ে যাবেন। দেখুন আমার এখন শো করছে না, আমি রিফ্রেশ মেরে দেখাবো। রিফ্রেশ মারার সঙ্গে সঙ্গে এলো না। তো এইটা কি করতে হবে, আমি এটাকে উড়িয়ে দিলাম। এরপরে আবার নতুন করে ফেসবুকটা খুলবো, দেখো চলে এসছে। বন্ধুরা, আমি পুরোটাই লাইভ ভিডিও স্ক্রিন রেকর্ডিং করে দেখাচ্ছি, কোনো এখানে ডুপ্লিকেট কিছু নেই। তো বন্ধুরা, তোমরাও এই প্রসেস অ্যাপ্লাই করে আরামসে তোমাদের এখান থেকে কোনো একটা মেনুকে টপ পয়েন্ট থেকে হাঁটাতেও পারবে, আবার নিয়ে আসতেও পারবে। যাদের অনেকের ভিডিও দেখতে অসুবিধা হয় তারা এই প্রসেসটি অ্যাপ্লাই করুন।